রানার টাকা মলির টাকার চার গুণ। মলির নিকট বিশ টাকা থাকলে রানার নিকট কত টাকা আছে? এই অঙ্কটা আমরা কি করব? গুণ করব না ভাগ করব? এই অঙ্কটা দেখলে ক্লাস ফাইভের অনেক শিক্ষার্থীর মাথা ঘুরায়। কোনো সময় গুণ করে, কোনো সময় ভাগ করে। নাম একটু চেঞ্জ করে দিলে তাদের মাথা ঘুরায়, গুণ করব না ভাগ করব। তারা জানে যে হয় গুণ করতে হবে না হলে ভাগ করতে হবে, কিন্তু এটা বোঝে না যে গুণ করব না ভাগ করব। ঠিক আছে? তো আজকে একটা ট্রিক শিখাবো যেটা দিয়ে ইজিলি বলতে পারবা যে অঙ্কটা গুণ করতে হবে না ভাগ করতে হবে। নাম যেটা থাক, সংখ্যা যেটা থাক, আমাদের এটা বিষয় না। তো এই অঙ্কটা করে আমাদের সবার প্রথমে যেটা বের করতে হবে বা বুঝতে হবে সেটা হলো যে বেশি আছে কার, বেশি আছে কার। রানার টাকা মলির টাকার চার গুণ, তার মানে রানার বেশি মলির কম। মলির টাকার চার গুণ মানে মলির সাথে চার গুণ করে বা মলির টাকার সাথে চার গুণ করে রানার টাকা পাওয়া যাবে, তার মানে রানার টাকা বেশি। তাহলে বেশি আর কম এই দুইটা জিনিস যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে অঙ্কটা আমরা ইজিলি করতে পারবো। ঠিক আছে? যদি যার বেশি আছে তারটা বের করতে বলে তাহলে গুণ করে বের করব, যার কম আছে তারটা বের করতে বললে ভাগ করে বের করব। সিম্পল। আমরা যদি বুঝতে পারি যে কার কম কার বেশি, ঠিক আছে, তারপরে অঙ্কে আমাদের যারটা বের করতে বলবে, যদি যার বেশি তারটা বের করতে বলে তাহলে গুণ করে বের করব। এই যে এখানে চার আর বিশ গুণ করলে আশি, যদি যার বেশি তারটা, আর যদি কম যার কম তারটা বের করতে বলতো তাহলে কি করব, চার আর বিশ, বিশকে চার দিয়ে ভাগ করলেই হয়ে যেত। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটা। ধন্যবাদ।